নমস্কার বন্ধুরা, আমার Sobuj Sanket চ্যালেঞ্জে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আজ আমি ভিডিওতে দেখাবো নিম পাতার গুণাগুণ ও ওষুধি ব্যবহার। প্রাকৃতিক আমাদের দিয়েছে অসংখ্য উপহার, তার মধ্যে সবচেয়ে মূল্যবান একটি হলো নিম গাছ, বাংলায় যাকে বলা হয় গরিবের ডাক্তার। আজকের ভিডিওটাতে জানবো নিম পাতার অসাধারণ গুণাগুণ ও ওষুধি ব্যবহার। চলুন শুরু করি। রক্ত পরিষ্কারক। নিম পাতা নিয়মিত খেলে রক্ত পরিষ্কার থাকে, এর ফলে শরীর ভিতর থেকে সুস্থ ও সতেজ থাকে এবং ফোঁড়া বা চর্মরোগ হওয়ার প্রবণতা কমে। চর্মরোগের উপকারী। চুলকানি, একজিমা, ফোঁড়া কিংবা দাগ, এই সব সমস্যা নিয়ে নিম পাতার রস সরাসরি লাগালে দারুণ ফল পাওয়া যায়। এছাড়া নিম পাতা সেদ্ধ পানি দিয়ে গোসল করলে চর্মরোগ থেকে দ্রুত আরাম মেলে। এবার দাঁতের যত্ন। অনেকেই এখন নিম ডাঁটি ব্যবহার করে দাঁত মাজার জন্য, কারণ এতে আছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা দাঁতে ক্ষয় রোধ করতে, মাড়ি শক্ত করতে এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনটা বাজিয়ে দিন। এবার ডায়াবেটিস নিয়ন্ত্রণে। একজন ডায়াবেটিস রুগী ব্লাড সুগার মেশিনে চেক করছেন মেশিনে। নিম পাতা খেলে রক্ত সরবরাহ নিয়ন্ত্রণে সাহায্য করে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। জ্বর ও ভাইরাস সংক্রমণে। ভাইরাসজনিত জ্বর বা চিকিৎসক প্রকারে নিম পাতা খুবই কার্যকর। গোসলে পানিতে নিম পাতা দিলে শরীর ঠান্ডা থাকে এবং চুলকানি কমে যায়। মশা জীবাণুনাশক। গ্রামের মানুষজন নিম পাতা পুড়িয়ে ধোঁয়া দিয়ে ঘর জীবাণুমুক্ত করেন। এটি মশা তাড়াতে ও পরিবেশ পরিষ্কার রাখতে দারুণ কার্যকর। এবার চুলের যত্নে। একজন মেয়ে নিম পাতা সিদ্ধ পানি দিয়ে চুল ধুলে খুশকি দূর হয়, উকুন মারা যায় এবং চুল হয় মজবুত ও স্বাস্থ্যকর। যত্নের ত্বকের। নিম পাতা বেটে ফেস প্যাক বানিয়ে ব্যবহার করলে ব্রণ কমে, ত্বক হয় উজ্জ্বল ও মসৃণ। অনেক প্রসাধনী কোম্পানি ফেস ওয়াশ ও ক্রিম তৈরিতে নিম পাতা ব্যবহার করে।
উপহার। শুরুতে দেখা গেছে বন্ধুরা, আমরা দেখলাম কিভাবে নিমপাতা আমাদের জীবনে অসাধারণ ভূমিকা রাখে। প্রাকৃতিক এই উপহারকে কাজে লাগিয়ে আমরা অনেক রোগ থেকে মুক্ত হতে পারি। তাহলে চলুন নিমপাতা জীবনকে সংগ্রহ করে নিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করে।